হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। কে কেমন আছেন আর কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভিডিও দিতে আরও বেশি উৎসাহ পাবো। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম তারা একটি পার্টিতে গিয়েছিল। লিয়ের ড্রেস ফেটে গিয়েছিল, তাই জ্যাক তাকে কাভার করে নিয়ে আসে আর জ্যাকের পুরো শার্টের পিছন সাইড ফাটা ছিল। তারপর তারা একটি জায়গায় এসে বলে, তখন জ্যাক তাকে বলে, চলো আমরা আমাদের জিম সেন্টারে যাই, তাহলেই আমরা ভালো ফিল করব, কারণ ওই জায়গায় গেলে জিম করলে তোমার মন ভালো হয়ে যাবে। লি বলে, এখন আমি রেস্টুরেন্টে যাব আর ওই জায়গায় গিয়ে আমি খাবার অর্ডার করে খাবো। তারপর সে বলে, আমি এখন চিকেন অর্ডার করে খাবো। এ কথা শুনে তো সে চমকে যায় আর বলে, প্লিজ চিকেন খেও না, এগুলো একদমই আনহেলদি খাবার, তুমি এক কাজ করো, আমার ডিনার খেয়ে নাও। তখন সে বলে, তোমার ডিনার আমি কেন খেতে যাব? তখন লি তাকে জোর করে একটি ডিনার বের করে দেয়। এখানে তো আমরা দেখতে পাই জাস্ট একটি স্যান্ডউইচ, আর কিছুই নেই, কারণ সে এটাই ডিনার হিসাবে খেত, তাই তার শরীর একদম ফিট থাকতো। লি জোর করে ওই আনহেলদি খাবার খেতে যায়। জ্যাক তখন তাকে আটকায় ওই খাবারগুলো খাওয়া থেকে। এখানে তারা বাবা আদমের জমানায় চলে যায়। তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা বাবা আদমের জমানায় ফাইট করছে। লি অনেক খুশি হয়ে যায়, সে মনে করেছিল সে জিতেছে। তারপর সে দেখতে পায় সে না, জ্যাক জিতেছে। এতে সে অনেক রেগে যায়। জ্যাককে বলে, তুমি আমাকে ঠিকঠাকভাবে খাবারও খেতে দাও না। জ্যাক তখন বলে, অনেক কষ্ট করে এই পর্যন্ত ওয়েট নিয়ে এসেছো, এখন যদি খাবারগুলো খাও তাহলে তোমার ওয়েট আরও বেড়ে যাবে, তখন তুমি কি করবে? তারপর আমরা দেখতে পাই জ্যাককে, যে কিনা রোজ আর তার আরেকটি পার্টনারের সাথে বসে কথা বলছিল। তখন রোজ তাদেরকে আইডিয়া দেয়, বলে, আমি একদম পাতলা একজন মানুষকে চিনি যে কিনা ফু দিলেও উড়ে যাবে। একবার তো সে বাতাসের সাথে উড়ে গিয়েছিল। তারপর তার অনেক ফ্যান ফলোয়ার হয়ে যায়, আর তার এত ফ্যান ফলোয়ার যে তাকে সবাই অনেক পছন্দ করে। সে যদি আমাদের জিম সেন্টারে আসে আর আমরা তার ওয়েট গেইন করে দিতে পারি, তাহলে আমাদের জিম সেন্টারের অনেক নাম হবে। তখন তারা প্ল্যান করে ওই লোকটিকে আনার। তারা ওই লোকটিকে ইনভাইট করে তাদের জিমে। তখন লোকটি তার অনেক ফ্যান ফলোয়ার নিয়ে চলে আসে। এখানে লোকটিকে দেখেই মনে হচ্ছিল হয়তো সে ফ্যানের বাতাসেও উড়ে যাবে, তার বডির এত বাজে অবস্থা ছিল। তখন জ্যাক তাদেরকে বলে, তোমরা আমাদের সাথে কাজ করবে, আমরা তোমাদের ওজন বাড়িয়ে দিব। আমরা যদি তোমাদের ওজন বাড়িয়ে দিতে পারি তাহলে তোমরা আমাদের জিম সেন্টারের প্রমোশন করে দিবে। তখন লোকটি বলে, প্রমোশন তো আমরা করে দিব, তবে কথা হচ্ছে যে আমরা এইভাবে প্রমোশন করব না, আমাদের আগে মোটা করে দিতে হবে। তখন তারা বলে, মোটা তো তোমরা হয়ে যাবে, তবে কাহিনী হচ্ছে তোমাদের কিছুটা কষ্ট করতে হবে। তখন লোকগুলো বলে, কি বলছেন, তার মানে কি আমরা কষ্ট করি না? তখন জ্যাক বলে, অবশ্যই করেন, তবে একটু কষ্টটা বাড়াতে হবে, খাবারের পরিমাণটাও বাড়াতে হবে। তখন লোকগুলো বলে, এত খাবার আমাদের শরীর নিতে পারবে না, কারণ আমাদের শরীরকে খাবারগুলো পচাতে হবে, এই পচানোর মতো শক্তিও আমাদের শরীরে নেই। তখন জ্যাক তাদেরকে বলে, তাহলে তো তোমাদের ইমিউনিটি বাড়াতে হবে। তখন লোকগুলো আবারও চমকে যায় আর বলে, আমাদের ইমিউনিটি লেভেল আপনার কি মনে হয় এতই কম যে আমাদের বাড়াতে হবে?
এদের সাথে ভাই ওদের খুবই ভালো ঝগড়া হয়ে যায়। তারপর আমরা রোজকে দেখতে পাই যে কিনা অনলাইনে তার জিম সেন্টারের প্রমোশন করছিল। তখন সে অনেক ভালো ভালো কথা বলে তার জিম সেন্টার নিয়ে। তখন তার অন্য একজন সহকর্মী চলে আসে আর তাকে বলে, কি ব্যাপার তুমি এত কষ্ট করছো? তখন রোজ বলে, আমাদের সহপাঠীও তো অনেক কষ্ট করে, জ্যাক জিম সেন্টারকে দাঁড় করানোর জন্য অনেক কষ্ট করেছে, তাই আমরা কেন পারবো না? এদিকে আমরা লিখে দেখতে পাই যে কিনা তার বাসায় ইচ্ছে মতো খাবার খাচ্ছিল। সকালবেলায় সে এত খাবার খাচ্ছিল, এটা দেখে তার বোন চমকে যায় আর তাকে বলে, এত খাবার খাওয়ার মানে কি, তুই না ডায়েট করছিস? তখন সে বলে, আমি ডায়েটিং ছেড়ে দিয়েছি। তারপর সে তার অফিসের জন্য রওনা হয়। অফিসে গিয়ে সে সবার থেকে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছিল, কারণ তার সাথে কাল রাত যে দুর্ঘটনা ঘটেছিল এরপর থেকে তার মন একদমই খারাপ ছিল। অফিসে ঢোকার পরই সে দেখতে পায় তার এক্স বয়ফ্রেন্ডের সাথে তার কিছু কলিগ কথা বলছিল। তখন সে লুকিয়ে এই কথাগুলো শোনার চেষ্টা করে, তবে অনেকক্ষণ লুকিয়ে থাকার পরও সে তাদের কোনো কথাই শুনতে পারেনি, কারণ তারা তার থেকে অনেক দূর ছিল। তার এক্স কথা বলে যাওয়ার পর লি তাদের কাছে যায় আর জিজ্ঞাসা করে কি হয়েছে, আসলে ওই ড্রেসটি আমার বোনের ছিল। তখন তার কলিগরা বলে, এগুলো আমরা আগে থেকেই জানি, তোমার এক্স বয়ফ্রেন্ড আমাদের বলেছে সব কথা। তারপর সে তার এক্স বয়ফ্রেন্ডকে টেক্সট করতে চায়। সে এটা লিখতে চায় যে তুমি কেন আমার সব বিষয়ে এত মাতব্বরি করছো, তোমার এইসব করা ঠিক নয়, কারণ আমি তোমার এক্স, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি মুভ অন করেছি। তবে সে এইসব কিছুই লিখে না, না লিখে লিখে যে ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। মেসেজ সেন্ড করার পর সে বারবার চেক করে, তবে কোনোভাবেই তার কোনো রিপ্লাই আসে না। সে তো চিন্তায় পড়ে যায়, ও আমাকে হেল্প করলো কেন? যদি হেল্প করেই থাকে তাহলে আমার SMS এর রিপ্লাই করছে না কেন? অন্যদিকে সকালবেলা আমরা কিমের পুরো টিমকে দেখতে পাই, তারা দাঁড়িয়েছিল রাস্তায়, কারণ তাদের অপোজিটে একটি জিম সেন্টার ওপেন হয়েছে। এই জন্য তারা চিন্তিত ছিল জিম সেন্টারটি ওপেন কে করলো। তারপরে সে দেখতে পায় তার জীবন শত্রু চলে এসেছিল এখানে। আসলে সে আর ওই লোক একই সাথে হয়তো জিম সেন্টারে ছিল বা তারা কোনো ট্রেনিংয়ে ছিল। তারপর তার সাথে যখন দেখা হয় তখন বলে, কি রে কিম, আমাকে চিনতে পারছিস না? তখন কিম কিছুই বলে না। লোকটি বলে, আরে তুই আমাকে চিনবি কিভাবে, ইঞ্জেকশন দিয়ে শরীর ফুলিয়ে রেখেছিস, তবে তোর এই বডি কোনো কাজের না, কারণ ইঞ্জেকশনের বডি কোনো কিছুতেই কাজে লাগে না। তখন রোজ আর তার অন্য সহকর্মী বলে, এটা কখনোই হতে পারে না, কারণ যা আছে কিমের সব কিছুই রিয়েল, তার কোনো কিছুই মিথ্যে না, তুমি এইভাবে তাকে কথাও শোনাতে পারো না, তুমি কে আগে এটা বুঝতে দাও। তখন সে বলে, এটা নতুন সেন্টার, এটা আমার, আমি এটা ওপেন করেছি, জিম সেন্টারটা আমার। এদিকে আমরা ওই লেডিগুলোকে দেখতে পাই যারা কিনা ওই জিমে যাওয়ার চেষ্টা করে, তবে তারা ভয় পাচ্ছিল তাদেরকে যদি তাদের জিম সেন্টারের কেউ দেখে ফেলে। তখন তারা বলে যে লুকিয়ে লুকিয়ে চলো চলে যাই। তারা যখন ওই জিম সেন্টারে যাচ্ছিল তখন আমরা দেখতে পাই আসলেই তাদেরকে তারা দেখে ফেলে আর তাদের অনেক মন খারাপ হয়। এখানে কিম সহ সবারই মন খারাপ হয়। রোজ তো একদমই মন খারাপ করে বসে থাকে। তখনই এখানে একদম পাতলা একটা লোক আসে আর বলে, আমি আমার ওজন বাড়াতে চাই। কিম তখন তাকে সবকিছু বুঝিয়ে বলে। তখন লোকটি বলে, আমি কি আসলেই মোটা হতে পারবো?
তখন সে তার কাহিনীটা শুরু করে দেয়, যে কাহিনী সে সবাইকে শোনায়, তার জীবনের কাহিনী। কাহিনীটি শোনার পর লোকটি রাজি হয়ে যায়, বলে প্লিজ আমার ওজনটা বাড়িয়ে দিন। তখন সে বলে আচ্ছা আমি আপনাকে হেল্প করব, তবে আপনার আপনার নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। আমরা আপনাকে যেভাবে বলবো আপনি ওইভাবে করবেন, তাহলেই আপনি তাড়াতাড়ি ওয়েটটা গেইন করতে পারবেন। তারপর লোকটিকে নিয়ে এসে সে এক্সারসাইজ করাতে শুরু করে। লোকটি যেহেতু পাতলা ছিল, কিছুটা এক্সারসাইজ করার পরই তার অবস্থা খারাপ হয়ে যায়। তারপর সে কিমকে বলে আমাকে প্লিজ জড়িয়ে ধরুন। তারপর সে তাকে বাধ্য হয়ে জড়িয়ে ধরে। সিন পরিবর্তন হয়, আমরা ওই লেডিগুলোকে দেখতে পাই যারা কিনা জিম সেন্টার দেখে অবাক হয়ে যায়, কারণ এটা আসলেই অনেক আলিশান আর বড় ছিল। তাছাড়াও জিম সেন্টারের প্রত্যেকটা জিনিসপত্র অনেক নতুন ছিল। তখন জিমের ওনার তাদেরকে অনেক সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে বলে, তাই তারা ইমপ্রেসও হয়ে যায়। এদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা বাসের জন্য অপেক্ষা করছিল। শেষমেশ সে বাস পেয়ে যায়, তবে বাসের কোনো সিট পায় না। বাস দিয়ে সে তার অফিসে যাচ্ছিল, তখনই বাস কিছুটা অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট বশত সবাই এখানে পড়ে যায়, তবে সে একটি জিমের পোজ নিয়ে এখানে দাঁড়িয়ে পড়ে, যার কারণে সে আর পড়ে না বা তার কোনো ক্ষতি হয় না। তাকে দেখে সবাই হাততালি দিতে শুরু করে আর বলে এটা তুমি কিভাবে করতে পারলে। তখনই তার কিমের কথা মনে পড়ে যায়, কিম তাকে এত স্ট্রং বানিয়েছে। এদিকে আমরা তার বোনকে দেখতে পাই যে কিনা তার বয়ফ্রেন্ডের সাথে রোমান্সে মেতেছিল। তারা অনেক সুন্দরভাবেই তাদের রোমান্স কন্টিনিউ করে। তখনই এখানে লি চলে আসে আর তার ওই পোস্টটি দিয়ে দাঁড়িয়ে পড়ে। তাদেরকে বলে এক কাজ করো, আমাকে টেনে সরাতে পারো কিনা এটা দেখো, যদি আমাকে সরাতে পারো তাহলে তোমরা জিতে যাবে, আর যদি সরাতে না পারো তাহলে আমি জিতে যাব। শেষমেশ তাকে সরাতেই পারে না তারা। সিন পরিবর্তন হয়, আমরা আমাদের লিকে দেখতে পাই যে কিনা জিম সেন্টারের কাজে যায়। তখন তার মনে পড়ে যায় কিমের সাথে সে খারাপ ব্যবহার করেছিল, তাই সে তো জিম সেন্টারে যেতে পারবে না। তখনই তার উপর নজর পড়ে ওই বদমাশ লোকটার, যে কিনা তাদের অপোজিটের জিম সেন্টারের মালিক ছিল। সে তাকে নিয়ে অনেক কিছুই বলে, বলে এখানে তুমি চাইলেই জিম করতে পারবে, আমাদের এখানে অনেক ভালো ভালো সুবিধা আছে। সব কিছু দেখে তো সে ইমপ্রেস হয়ে যায় আর সে জিম করতে শুরু করে। এখানে তাকে প্রথমে 1 কেজির একটি ডাম্বেল ওঠানোর কথা বলা হয়। এটা সে খুব সহজেই করতে পারছিল আর সবাই এখানে তার প্রশংসা করছিল। এই জন্য তার মনও খারাপ হয়, কারণ তাকে সর্বপ্রথম 5 কেজি উঠাতে দিয়েছিল কিম। কিছুক্ষণ জিম করার পরে লিয়ের টাইম ওভার হয়ে যায় আর তাকে এখান থেকে যেতে বলা হয়। তখন সে একদমই অবাক হয়ে যায়, কারণ টাইম ছিল 1 ঘন্টা আর সে কিমের এখানে তো সারাক্ষণই জিম করতে পারতো, 24 ঘন্টাই সে তাকে টাইম দিত, যার কারণে সে এত স্ট্রং হতে পেরেছে। তাই সে দূর থেকে তাদের জিম সেন্টারটি দেখছিল, তবে সে কোনোভাবেই এর ভিতরে প্রবেশ করার সাহস পায় না। এদিকে আমরা ওই পাতলু লোকটাকে দেখতে পাই যে কিনা জিমে এক্সারসাইজ করছিল, তবে সে ঠিকঠাকভাবে কিছুই করতে পারে না, যেহেতু তার ওজন কম ছিল, একটু বেশি ওজন ওঠালেই তার অবস্থা খারাপ হয়ে যায়। তখনই তার মনে পড়ে যায় তাকে কিভাবে লোকেরা বুলি করত। স্কুল টাইম থেকেই সে বুলির শিকার হতে থাকে। তাই সে চিন্তা করে যে কোনো কিছুর বিনিময়ে সে তার ওজন বাড়াবেই। ওজন বাড়ানোর জন্য সে সব কিছু করতে শুরু করে, তবে কোনোভাবেই তার ওজন তো বাড়া দূরের কথা, বেশি ওজনের কারণে তার গলায় চাপ পড়ে যায় আর তার গলা ব্যথা হতে শুরু করে। এখানে সবাই তাকে হেল্প করার চেষ্টা করে, যখনই তারা তার হেল্প করছিল তখন দেখতে পায় তার মুখ থেকে প্রচুর বিচ্ছিরি দুর্গন্ধ আসছিল। তখন এটা শোঙার জন্য কিম চলে যায়। কিম এখানে বুঝতে পারে সে অনেক দিন যাবৎ খাবার ভালো করে খেতে পারছিল না, তাই সে তাকে একটি রেস্টুরেন্টে নিয়ে অনেকগুলো খাবার অফার করে, তবে সে একটি খাবারও খেতে চায় না। তখনই তার নজর পড়ে অন্য একজন টেবিলের দিকে। সে বলে, ওই মেয়েটি যে খাবারগুলো খাচ্ছে ওই খাবারগুলোই আমি খাবো। মেয়েটি অন্য কেউ না, লি ছিল। তখন তার কাছে কিম চলে আসে আর বলে, তোমার খাবারগুলো কি তুমি একটু শেয়ার করতে পারবে? তারপর তারা এখানে বসে পড়ে আর লোকটি খাবারগুলো টেস্ট করে অনেক মজা পায়। তারপর সে অনেক মজা করে খাবারগুলো খেতে শুরু করে আর সে গল্প করতে করতে অনেকগুলো খাবার খেয়ে নিয়েছিল, যেটা সে কখনোই খায়নি। বেশি খাবার খাওয়ার কারণে সে তো এখানে বেহুশ হয়ে পড়ে যায়। তারা দুইজন দেখে অবাক হয়ে যায়। তারপর তারা তাকে নিয়ে হসপিটালে পৌঁছায়। ডক্টর বলে অতিরিক্ত খাবার খাওয়ার কারণে এমনটা হয়েছে, তবে ঠিক হয়ে যাবে। তখন লোকটি তার গল্প বলতে শুরু করে, আমি একটি ক্যাফে চালাই, আমি অনেক গরিব মানুষ। আমার ক্যাফের সামনে একটি মোটা সোটা লোক তার ট্রাক এনে রেখে দেয়। প্রতিদিনই আমি এটা সরানোর অনেক চেষ্টা করি, তবে সরাতে পারি না। যেহেতু লোকটি অনেক হেলদি, তার সাথে আমি চাইলেও লড়াই করতে পারবো না, এই জন্য আমি আমার বডিটা গেইন করতে চাচ্ছিলাম। এই বলে লোকটি কান্না করে। তারপর ওই লোকটিকে নিয়ে তারা ওই জায়গায় পৌঁছায় যে জায়গায় ওই ট্রাক ড্রাইভারের ট্রাক ছিল। তখন লোকটি চিন্তা করে ওই ড্রাইভারটিকে মেরে সে ট্রাকটি সরিয়ে নিবে। একটি পাথর ওঠায়, তবে ওই পাথরটি দিয়ে সে আঘাত করতে পারে না, কারণ পাথরটি তার থেকেও বড় ছিল, তার শরীরে এত শক্তি ছিল না। তখন এখানে লি যেতে চায়, তখন তাকে আটকায় কিম, বলে তোমাকে যেতে হবে না। সে অনেক জোরে ট্রাক ঠেলতে শুরু করে, যেহেতু তার শরীর অনেক পাতলা ছিল তাই এত বড় ট্রাক তার পক্ষে সম্ভব ছিল না। মনোজোরের কারণে সে ঠেলতেই শুরু করে। তখন ওই ট্রাক ড্রাইভার ট্রাকটি নিয়ে চলে যায়। এখানে তারা অনেক খুশি হয়। লোকটিকে বিদায় দিয়ে কিম আর লি হাঁটতে শুরু করে। তখন লি কিমকে জিজ্ঞাসা করে, তুমি কি কোনো কাজ করো? তখন সে বলে, কিছুই করি না, চলো আমরা জিম সেন্টারে যাই। তখনই ওইখানে ওই লোকটি চলে আসে। ওই যে কিমের অপোজিটে একটি জিম সেন্টার আছে না, ওই জিম সেন্টারের ওনার। সে এসে তো লিকে একদম জোরাজোরি করতে শুরু করে, বলে চলো আমরা একটি জায়গায় ঘুরতে যাব। তখন কিম অনেক সুন্দর করে বলে, চলো আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব, আমার সাথে যাবে। দুইজনই দুই দিক থেকে তাকে হাত বাড়িয়ে দেয়, টানতে শুরু করে। তবে সে কারোর সাথেই যেতে রাজি হয় না, বলে আমি কারোর সাথেই যাব না, তোমরা তোমাদের মতো চলে যাও। লি আসলে কিমের কাছেই যায়। কিম তাকে দিয়ে অনেক এক্সারসাইজ করায় আর সে ওইভাবে এক্সারসাইজ করে একদম হেরান হয়ে যায়। সিন চলে আসে পরদিন সকালে। তারা তিনজনই অপেক্ষা করছিল কাস্টমারের জন্য। কাস্টমার আসবে কিনা এই বিষয়ে তারা অনেক মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখনই আমরা দেখতে পাই এখানে অনেকগুলো কাস্টমার চলে আসে। এখানে একজন অনেক ভালো বডি বিল্ডারও এসেছিল, যে কিনা অনেকগুলো মেডেলও জিতেছে। তাদেরকে দেখে তারা অনেক খুশি হয়ে যায়। তখন কিম বলে, বলেছিলাম না আমরা করে দেখাবো, দেখলে করে দেখালাম তো, অনেক সুন্দরভাবেই সব কিছু করলাম, তাও আবার আমাদের কাছেই অনেক কাস্টমার এলো। তাই তোমার কি মনে হচ্ছে আমাদের হার মানা উচিত না, আমাদের সুন্দর করে আবারও সব কিছু শুরু করা উচিত।
এখানে তারা যখন এই বিষয় নিয়ে আলোচনা করছিল, তখন একটি কম্পিটিশনের কার্ড আসে। এটা ছিল আসলে রোজের জন্য। রোজ হয়তো এটাতে অংশগ্রহণ করবে। রোজ একদম কঠিনভাবে তার এক্সারসাইজগুলো শুরু করে দেয়। সে অনেক সুন্দরভাবে তার এক্সারসাইজ করছিল। এদিকে আমরা কিমকে দেখতে পাই, তার সাথে অনেকগুলো লোককে সে এক্সারসাইজ করায়। এখানে সে বারবার রোজ এবং লিকে সুন্দরভাবে এক্সারসাইজ করাচ্ছিল। তাদেরকে বলছিল মন দিয়ে এক্সারসাইজ করার কথা, না হলে ওজন কমাতে পারবে না, তারা অ্যাক্টিভ হতে পারবে না। এখানে রোজ আসলে অনেক ভালোভাবেই তার এক্সারসাইজগুলো কমপ্লিট করে। তবে আশেপাশের লোকগুলো খুবই শব্দ করছিল, যার কারণে তার এক্সারসাইজ করতে অনেক কষ্ট হচ্ছিল। তখন কিম তার কানে একটি হেডফোন গুঁজে দেয় আর বলে, এখন ইচ্ছে মতো তুমি এক্সারসাইজ করতে পারবে, তোমাকে কেউই আর শব্দ করে ডিস্টার্ব করবে না। কিম অন্য একটি লোকের কাছে আসে যার শরীরে অনেক দুর্গন্ধ ছিল। তখন সে তার শরীরে স্প্রে দিয়ে দেয়। তাকে এসে রোজ জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার প্রবলেম কি, সবাইকে তুমি গিয়ে এক্সারসাইজ করো। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা দৌড়াতে দৌড়াতে তার বাসায় যাচ্ছিল, কারণ বাসায় তার মা আসবে আর সে তার মায়ের জন্যই এভাবে দৌড়ে যাচ্ছিল। তখন আমরা দেখতে পাই তার ছোট বোন আর তার ছোট বোনের বয়ফ্রেন্ড সব কাজ করেই রেখেছিল। তারা পুরো ঘরকে খুব সুন্দর করে ক্লিন করে, কারণ তাদের মায়ের একদমই ময়লা পছন্দ ছিল না। তারা তাদের মায়ের পছন্দের খাবার তৈরি করে, তাছাড়াও সব কিছু গুছিয়ে রাখে। তখনই তারা বুঝতে পারে তাদের মা এসেছে। লি তখন তার ছোট বোনের বয়ফ্রেন্ডকে বলে আলমারির ভেতর লুকিয়ে থাকতে, না হয় মা দেখলে প্রবলেম হয়ে যাবে। মা এসে কোনায় কোনায় চেক করতে থাকে, কারণ সে খুব ভালো করে জানতো তার মেয়েরা যদি কোনো ময়লা করে থাকে। তারপর তারা দুই বোন তো একদমই চমকেছিল, মা কোথায় না তার বয়ফ্রেন্ডকে খুঁজে বের করে ফেলে। তখন মা বলে যে আচ্ছা তোমরা কি রান্না করেছো, চলো আমি টেস্ট করব। তখন মা অনেক কিছুই খুঁজে, তবে তার বয়ফ্রেন্ডকে আর খুঁজে পায় না। তারপর সে তার বড় মেয়ে লিকে বলে, আচ্ছা তুই না রিলেশনে আছিস, কাল তোর বয়ফ্রেন্ডের সাথে আমি দেখা করতে চাই। সে বলতেই যাবে তার মাকে যে তার বয়ফ্রেন্ড এখন নেই, তার সাথে ব্রেকআপ হয়েছে। তবে তার ছোট বোন তাকে বলতে দেয় না। তাই মা বলে, কাল রাত তোর বয়ফ্রেন্ডকে ডিনারে ইনভাইট কর, আমি তার সাথে দেখা করতে চাই। সে কি তোকে বিয়ের কথা বলেছে? এখন সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তাই সে মনে মনে চিন্তা করে বাসা থেকেই বেরিয়ে যাবে। সে তার প্ল্যান অনুযায়ী কাজ করে বাহিরে বের হয়ে তার ছোট বোনকে কল করে জানায় সে আর বাসায় ফিরবে না যতক্ষণ পর্যন্ত না বাসা থেকে মা চলে যাচ্ছে।
সে কি করবে এই বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিল। এদিকে আমরা রোজকে দেখতে পাই কিম তাকে জিম করাচ্ছিল আর বলছিল ঠিকঠাকভাবে না করতে পারলে তুমি তো হেরে যাবে, তোমার বডি ফিটনেস একদমই ঠিক রাখতে হবে। তখন রোজ বলে, আমাকে কিছু পিকচার উঠিয়ে ওই জায়গায় জমা দিতে হবে। তাই কিম তাকে বলে, আচ্ছা চলো আমরা পিক উঠিয়ে নেই। তারপর তারা একটি পিক ওঠানোর দোকানে চলে যায় আর এখানে সে তাকে কিছু খাবারও দেয়। খাবার দিয়ে বলে, এই হেলদি খাবারগুলো খেলে তুমি তাড়াতাড়ি সুস্থ থাকতে পারবে।
যখন তারা এখানে চলে আসে তখন সে তাকে অনেকগুলো পোজ দেখিয়ে দেয়, এগুলো একদম বেকার ছিল। তারপর সে নিজের উপর নিজেই হাসতে শুরু করে। তখনই এখানে ওই ছেলেটি আসে যেটা তাদের কম্পিটিটর ছিল, তারও তো জিম সেন্টার ছিল, তাই অন্য একটি মেয়েকে সে নিয়ে এসেছিল পিকচার ওঠানোর জন্য। মেয়েটি আসলেই অনেক সুন্দর ছিল। তাকে দেখিয়ে বলে, দেখো আমার মেয়েটি কত সুন্দর, তাই তোমাদের জেতার কোনো চান্সই নেই। এদিকে আমরা আমাদের নায়িকাকে দেখতে পাই। লি চলে আসে জিম সেন্টারে। যখন সে জিম সেন্টারে কাউকে খুঁজে পায় না, একা একাই সে জিম করতে শুরু করে, কারণ তার মন অনেক খারাপ ছিল। তাছাড়া তার মা তার বয়ফ্রেন্ডকে দেখতে চাচ্ছিল, যেটা তার কাছে নেই। কিম তার জিম সেন্টারে চলে আসে, তবে সে বুঝতে পারছিল না কি করবে। তখন সে ফিল করে তার জিম সেন্টারে কেউ জিম করছে। সে মনে মনে অনেক ভয় পেয়ে যায়, মনে করে হয়তো ভূত আছে, চারদিকে খুঁজতে শুরু করে। এখানে আমাদের নায়িকা তার সামনেই আসে না, সে তো তার সাথে লুকোচুরি করে বেড়াচ্ছিল। তখন সে মনে মনে ভাবে, আল্লাহ, ভূত যদি আমাকে ধরে ফেলে তাহলে তো আমাকে মেরেই ফেলবে। লি তো ভয় পেয়ে যায়, তাই সে লুকিয়ে পড়ে। সে ভয়ের জন্য না, লজ্জার জন্য লুকিয়েছিল। তখনই সে চিন্তায় পড়ে যায় কি করবে কি না। সে বসে বসে খুবই দুশ্চিন্তা করছিল কি করবে। তখনই পিছন থেকে হাত দিলে তাকে উল্টে ফেলে, আর তখন সে বুঝতে পারে সে অন্য কেউ না, তাদের সহকর্মী ছিল। লি তো বলে যে, আচ্ছা তোমার কি মনে হয় এখানে সত্যিই ভূত আছে? তখন তারা তাকে নিয়ে হাসে। আসলে এখানে রোজ কিছুই বুঝতে দেয় না। তখনই রোজের কাছে একটি কল চলে আসে। রোজ ফোনে কথা বলছিল। রোজকে তারা তার বয়স জিজ্ঞাসা করে। রোজ তখন তার বয়স বলে 30+। তখন ওই পাশ থেকে বলা হয়, সবাই তো 20+, তুমি 30+। তখন তার মন অনেক খারাপ হয়ে যায়, সে কি করবে কিছুই বুঝতে পারে না। কিম তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, এভাবে মন খারাপ করে আছো কেন? তখন সে সবকিছু খুলে বলে। তারপর সে তাকে এক্সারসাইজ করতে বলে, আর তার এক্সারসাইজের একটি জিনিস তার পায়ে পড়ে যায়, আর সে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ তার পায়ে ব্যথা পেয়েছিল। এখানে অনেকগুলো মেয়ে আছে যারা তার জন্য অনেক চিন্তা করছিল, কারণ সে যেহেতু অসুস্থ তাদের জুম্বাকে করাবে। কিমেরও তার জন্য চিন্তা হচ্ছিল, কারণ তার জন্যই তার পায়ে ব্যথা পেয়েছে। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা মেকআপ করছিল। তখনই তার মা তাকে কল করে তাড়াতাড়ি আসতে বলে, তাছাড়াও সাথে করে যেন তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসে এই কথা বলে। লি তার অফিস থেকে বের হচ্ছিল। যেহেতু তার এক্সও ট্রান্সফার হয়েছে, এখন তার কাছে কেউ পরিচিত নেই যে সে তার বয়ফ্রেন্ড বানিয়ে নিয়ে যাবে। তার মা আর তার ছোট বোন অপেক্ষা করছিল তার জন্য। মা তখন বলে, তোর বোন কোথায়? এখনও তার বয়ফ্রেন্ড নিয়ে আসতে পারছে না, কোথায় আটকেছে সে? তখন তার বোন বলে, হয়তো আসছে, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো। তখনই সে এখানে উপস্থিত হয়। তার মা তাকে বারবার জিজ্ঞাসা করে, আচ্ছা তোর বয়ফ্রেন্ড কোথায়, তোর বয়ফ্রেন্ড আসেনি কেন? তখন সে বাধ্য হয়ে বলে দেয় যে তার বয়ফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে নিয়েছে। তখন তাকে জিজ্ঞাসা করে, কেন ব্রেকআপ করলো কেন? মা তখন লিকে জিজ্ঞাসা করে, আচ্ছা ব্রেকআপটি কে আগে করেছে, তুই নাকি ওই ছেলে? তখন সে বলে, ওই ছেলেটি আমাকে ছেড়ে চলে গিয়েছে। এটা শোনার পর মা তীব্র রেগে যায় আর তাকে অনেক বকাঝকা করে, সাথে তাকে মারেও।
বলে, একটি ছেলে তোকে এইসব করলো, তুই বুঝতেই পারলি না, তাও তোর স্বাস্থ্যের জন্য। কেন তোর স্বাস্থ্য এতটা বাড়াতে হবে? তুই নিজেকে ফিট রাখলেও তো পারতিস, কেন নিজেকে ফিট রাখলি না? তাই তো তোর আজ এই অবস্থা। নিজেকে ঠিক করে নে, তাহলেই সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে তার অনেক মন খারাপ হয়ে যায় তার মায়ের এই সব কথায়। তারপরই সে অনেকগুলো খাবার নিয়ে বসে পড়ে। আজ মনে মনে চিন্তা করে খাবারগুলোও খাবে, সাথে ড্রিঙ্কও করবে। তখনই ওই জায়গায় টপকে যায় আমাদের কিম। সে বলে যে তুমি কি এই খাবারগুলো খাবে? তোমার থেকে আমি খেতে পারি? তখন সে এই কথা বলেই তার খাবারগুলো খেয়ে নেয়। তারপর তাকে বলে, এটা কি ওয়াটার নাকি ড্রিঙ্ক? আমি খেয়ে নিব। তারপর সে পানি ভেবে তার ড্রিঙ্ক খেয়ে নেয়। ড্রিঙ্ক খেয়ে নেওয়ার পর তো সে উল্টাপাল্টা আচরণ শুরু করে। সে কি বলছিল কি বলছিল না এইসব আমরা কিছুই বুঝতে পারি না। তখন সে লিকে বলে, তোকে তো ডাবল দেখা যাচ্ছে। একথা বলে সে তার কাছে আসে আর লিয়ের কোলে পড়ে যায়। লি তো একদম চমকে যায়, কারণ এত বড় একটি ছেলে তার কোলে পড়েছে, এটা তো তার জন্য সহ্যের বাহিরে ছিল। তারপর সে তাকে এখান থেকে উঠতে সাহায্য করে। ওঠার পরও সে উল্টাপাল্টাই আচরণ করে। লি বুঝতে পারে সে ড্রিঙ্ক করেছে, তাই সে এই উল্টাপাল্টা আচরণগুলো করেছিল। তখন সে আর কি করবে, তার তো কিছু করারই ছিল না, কারণ সে যেহেতু ড্রিঙ্ক করেছে তাকে চাইলেও সে বকা দিতে পারবে না। তারপর সে তাকে তার জিম সেন্টারে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সে তো যে জায়গা দেখে ওই জায়গায় জিম করতে শুরু করে। তাছাড়া উল্টাপাল্টা আচরণ এগুলো তো বলার বাহিরে ছিল। যাকে পাচ্ছিল তাকেই বকাঝকা করছিল, যাকে পাচ্ছিল তার সাথে উল্টাপাল্টা আচরণ করছিল। যেন মনে হচ্ছিল সে এখন তার নিজের খেয়ালে নেই। আসলেই সে তার নিজের খেয়ালে ছিল না, যেহেতু সে ড্রিঙ্ক করেছিল তাই সে কোনো কিছুই বুঝতে পারছিল না। এখানে লি তো অনেক চেষ্টা করে তাকে তার জায়গায় নেওয়ার, সে কোনোভাবেই তাকে জিম সেন্টারে নিতে পারছিল না। কি করবে সে, তার তো কিছু করার ছিল না। তারপর সে অনেক কষ্ট করে তাকে নিয়ে যেতে সক্ষম হয়। এদিকে আমরা রোজকে দেখতে পাই যে কিনা তার সহকর্মীর সাথে কাজ করছিল। সে তার কাজে যখন বিজি ছিল তখনই ওই জায়গার কিছু লোক চলে আসে যারা তার সেন্টারে জুম্বা ট্রেনিং করত। তখনই আমরা এখানে আমাদের কিমকেও দেখতে পাই। সে এখন সুস্থ ছিল, রাতের সব কিছু সে ভুলে গিয়েছে, তার কিছুই মনে পড়ে না। আজ রোজের কম্পিটিশনের দিন ছিল, আজ তাদের অডিশন হবে, তাই তারা সবাই মিলে অডিশনের জায়গায় পৌঁছে যায়।